আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা Afifa.
Birchattola T V.
সাবেক মন্ত্রী ও বিএনপি নেতা আব্দুল্লাহ আল নোমানের কুলখানির অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত হয়ে বিএনপির যুগ্ম মহাসচিব সালেহ মোহাম্মদ প্রিন্স বলেন, আজ আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের প্রিয় আব্দুল্লাহ আল নোমান সাহেবের কুলখানি ও স্মরণ সভায় তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে। আব্দুল্লাহ আল নোমান ছিলেন একজন সৎ, নিষ্ঠাবান এবং মানবিক মানুষ ও সৎ রাজনীতিবিদ, যার আচার আচরণ, পরিশ্রম এবং তার জীবনধারা আমাদের সবার জন্য অনুপ্রেরণার উৎস ছিল। আমাদের প্রিয় আব্দুল্লাহ আল নোমানকে হারানোর শোক কখনোই ভুলে যাবার নয়, কিন্তু তার রেখে যাওয়া মূল্যবোধ, তার কর্ম এবং তার সান্নিধ্য আজীবন আমাদের প্রেরণা যোগাবে। তার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এই সমাবেশে একত্রিত হয়েছি, যাতে তার আধ্যাত্মিকতা ও মানবিক দৃষ্টিভঙ্গির আলোয় নিজেদের জীবন আরও আলোকিত করতে পারি। এ অনুষ্ঠানে আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার জীবনকে উদযাপন করব এবং আশা করি আমরা সকলেই তার পথ অনুসরণ করে মানব সেবায় অবদান রাখতে সক্ষম হব। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুক, আমিন। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
একজন রাজনীতিবিদদের কাছ থেকে আমরা রাজনীতি শিখেছি, তাদের মধ্যে নোমান ভাই হচ্ছেন শীর্ষস্থানে ছিলেন। নোমান ভাই ন্যাচারাল লিডার, আরোপিত নেতা নয়। উনি চট্টগ্রামের মাটি থেকে ওনার উত্থান হলেও সারা বাংলাদেশে তার রাজনীতি, তার অনুসারী, গুণগ্রাহী অনেক রয়েছে। তার মতো ওয়েল কানেক্টেড নেতা বর্তমান সময়ে খুবই কমই আছে। আমি যে কথা বলছিলাম, ওনাদেরকে দেখেই কিন্তু আমরা রাজনীতি শুরু করেছিলাম এবং রাজনীতির ময়দানে আমাদের যে পথ চলা, সেই পথ চলা ওনাদের হাত ধরে। নোমান ভাই সেই সময় চট্টগ্রামে যখন স্বৈরাচারের চোখ, রক্ত চক্ষুকে উপেক্ষা করে আন্দোলন সংগ্রাম করছেন, সময় সময় ঢাকায় যেতেন। ঢাকায় সেই ধানমন্ডি সাতাইশ নম্বরে বিএনপির অফিসের লনে বসে, কাঠের চেয়ারে বসে ওনাদের কাছ থেকে রাজনীতির গল্প শুনতাম, সাংগঠনিক প্রক্রিয়াগুলো শুনতাম। সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করে আমরা হয়তো রাজনীতির পথে নেমেছি। আজকে নোমান ভাই সেখান থেকে আমাদের রাজনীতির গুরু এবং একই সাথে দীর্ঘ পথ পরিক্রমায় ওনার সাথে ঘনিষ্ঠতা, ঢাকার বাসায় বহুবার গিয়েছি, সূর্য ছিল, ভাবি ছিলেন, ওনাদের সান্নিধ্য পেয়েছি এবং উনি যে মাপের নেতা, আমরা হয়তো ওনাকে ধারণ করতে পারি না।
Birchattola T V.